হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kajal Youtuber চ্যানেলকে সবাইকে স্বাগত জানাই। তো আমি বলেছিলাম তোমাদের বড় ভিডিও করে বলবো যে হচ্ছে কি কি সমস্যা ছিল কি না, তো তোমাদেরকে পুরোটাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাহলে বুঝবে আমাদের পরিস্থিতিটা কেমন ছিল। পরিস্থিতির জন্য আমরা এতদিন ভিডিও করতে পারিনি, তোমাদের পাশে তোমাদের ভিডিওগুলো আমরা দেখাতে পারিনি ভিডিও করে। তো চলো তোমাদেরকে বলবো যে আমার কী কী সমস্যা ছিল বলে আমি ভিডিও করিনি। তো প্রথম সমস্যা হলো, তো আমাদের অনেক ঝড় গেছে আমাদের জীবনে, তো ভাবিনি কোনোদিন আমাদের এমন অবস্থা আসবে। তো আমাদের এত পরিমাণে এত পরিমাণে আমাদের দুঃখ গেছে, তো ঠাকুরকে বলবো যেন এরকম পরিস্থিতি কাউকে না দেয়, আমাদের মতন অন্তত। তো আমার ছেলেকে নিয়ে আমরা খুব মানে টেনশানে ছিলাম। তো ওর তখন তখন আমার প্রথমে শরীর খারাপ হয়েছে, তো তোমাদেরকে বলা হয়নি আমার প্রথমে শরীর খারাপ হয়েছে। তো আমার প্রথমে শরীর খারাপ হলে আমার ধরা পড়েছে পেটে ব্যথা করতো। তো পেটে ব্যথা করার পরে আলট্রাসাউন্ড করলাম, তো আমার প্রথমে ধরা পড়লো যে আমার টিউমার সিস্ট হয়েছে। তো টিউমার সিস্ট, এটা সিস্টটা এটা সবারই আছে শরীরে, একটু বেড়ে গেলে তখন ওরকম হয়। তো সিস্টের জন্য জানোই তো যাদের হয়েছে তাদের কেমন কেমন সমস্যা হয়, তো সেই সমস্যাগুলো আমার হচ্ছিলো। তো হওয়ার পরে আমি আলট্রাসাউন্ড করলাম, আমার সিস্ট টিউমার ধরা পড়লো। তো আমি সেই অনুযায়ী আমি ট্রিটমেন্ট চালাই তো আমার শরীরের উপরে। তো ট্রিটমেন্ট করার পরে তো কী হলো, সিস্ট টিউমারটা কমে গেল। তো তারপরে ধরা পড়লো অ্যাপেন্ডিক্স। তো অ্যাপেন্ডিক্সের জন্য ট্রিটমেন্ট করছিলাম সেইভাবে। তো ডাক্তারের কাছে গেলাম, সব কিছুই করলাম, ওষুধ টষুধ খাচ্ছি, কমে গেছে। তো এবার তখন দু হাজার চব্বিশ প্রথম আমার গত বছর তেরোই নভেম্বর তো আমার প্রেগা নিউজ টেস্ট করি, তো আমার পজিটিভ এসছে। তো তখন থেকে আমি জানতে পারলাম আমি দ্বিতীয়বার মা হতে চলেছি। তো তারপরে সেই কথাটা জানার পরে তো আমরা খুবই খুশি হয়েছি। তো হওয়ার পরে এবার ওটা গেল। তো এবার আমার ছেলেকে নিয়ে, আমার ছেলের মানে পায়খানা হচ্ছিলো, তো পায়খানার জন্য ছেলেকে যে বাচ্চাদের যে ডাক্তার বলে সেই ডাক্তারবাবুকে দেখাচ্ছিলাম। তো ডাক্তারবাবুকে দেখাতে গেছি, সবই ভালো। তো ডাক্তারবাবু বুকে যে মেশিনটা দিয়ে দেখে না, সেই মেশিনটা দিয়ে দেখে বলল যে এর পায়খানার ওষুধ দিয়ে দিচ্ছি, কিন্তু এর হার্টের সমস্যা থাকলেও থাকতে পারে, তো আমি শিওর বলতে পারছি না। তো ডাক্তারবাবু বললো আমি ইসিজি ইকো করতে দিলাম, তো এই রিপোর্টগুলো করে আমাকে দেখাও, মনে হচ্ছে হার্টের সমস্যা হলেও হতে পারে। তো তারপরে আমি হার্টের সমস্যার জন্য ডাক্তারবাবুর কাছে গেছি।
তো বন্ধুরা, ডাক্তারবাবুকে ডাক্তারবাবুর কাছে গেছি, ডাক্তারবাবুরও রিপোর্ট করতে দিল ইকো ইসিজি। তো বললো আমাদেরকে দেখাবে রিপোর্টটা করে এনে। তো আমরা গেছি, ডাক্তারবাবু লিখে দিয়েছে। তো আমরা গেছি রিপোর্ট করতে। তো সেখানে বলল সপ্তাহে একদিনই বসে, সোমবার করে। তো জানো তো ওই ইকো, যে ইকোটা বলে না পরীক্ষাটা, সেই ইকোটা করতে গেলে বাচ্চাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়াতে হবে। তো আমরা তো জানি না, সন্ধ্যেবেলা গেছি, তো ঘুম থেকে দুপুরবেলা ঘুমিয়ে তারপরে গেছে ছেলে। এবার গেছে, এবার ঘুমের ওষুধ দিয়েছে খেতে। তো ছেলে ঘুমায়নি টোটালি, কারণ ঘুম থেকে উঠে গেছে, কী করে ঘুমাবে না। এবার গেছে, গেলে তারপরে ডাক্তারবাবু চলে এসছে। তো যেই ইকো করবে যে ডাক্তারবাবু, সে ডাক্তারবাবু চলে এসছে। তো ইকোটা করতে পারিনি, ও তো শোবেই না, কী পরিমাণে কান্নাকাটি করেছে। তো তারপরে বললো তোমরা এই সপ্তাহে না করো, সামনের সপ্তাহে করো। তো যেহেতু ঘুমায়নি ওই জন্য, তো এবার আমরা সামনের সপ্তাহে গেছি। তো ওকে বললো না ঘুম পাড়িয়ে, সারাদিন ঘুম পাড়াবে না টোটালি, তো না ঘুম পাড়িয়ে তুমি নিয়ে আসবে ওকে সন্ধেবেলা। তো পাঁচ এম এল যতটা ওষুধ হয় ঘুমের ওষুধ, তো ততটা ওকে খাইয়ে দিয়েছি আমি বিকেলবেলা, এই সন্ধেবেলা। তো খাইয়ে দেওয়ার পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি ইকো করতে গেছি। তো আমি তোমার দাদাভাইকে বললাম তুমি যাও, আমি যাবো না, আমার টেনশান হচ্ছে। তোমার দাদাভাই বলছে যে না তুমি যাও, আমারও ভীষণ টেনশান হচ্ছে। তো এবার ছেলেকে নিয়ে আমি গেলাম। এবারও তো ঘুমিয়ে পড়ছে জানো তো। এবার আমাদের জানো তো একটা মা বাবার বুকের ভিতর কতটা কষ্ট থাকলে এই জিনিসগুলো হয়। আর তোমাদেরকে কি বলবো, আমাদের যে কী অবস্থা হয়েছিল তখন, কথাটা শোনার পরে তো আমাদের বুক ফেটে গেছে। তো এবার এবার আমি গেছি, তো এবার ডাক্তারবাবু ইকো করছে জানো তো ছেলেকে ইকো করলে। এবার আমি বলছি কি যে ডাক্তারবাবু ভয়ের কি কোনো কারণ আছে? তো ডাক্তারবাবু দেখে টেকে রিপোর্ট বলছে যে ওর বাবা কোথায়? আমি বলছি ওর বাবা বাইরে, আমি ওর সাথে এসেছি। বলছে যে সমস্যা বলতে তোমার সমস্যা তো আছেই, তো তোমার ওকে অপারেশন করতে হবে। এবার আমি বললাম যে কেন ডাক্তারবাবু, কিসের জন্য? বলছে ওর হাড়ে বিশাল বড় একটা ফুটো আছে, বাঁ সাইডে যে হাড়টা বলে, তো বাঁ সাইডের হাড়ে বিশাল বড় একটা ফুটো। এবার তখন তোমাদেরকে কি বলবো, তখন আমরা পাততলা থেকে মাটি সরে গেছে যে আমাদের ছেলে এইরকম হবে, জীবনে আমরা ভাবতেই পারিনি যে এই পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হবে। তো আমার ছেলে হলে এইরকম হবে আমরা তো জীবনেই কল্পনা করতে পারিনি। তো তখন বললো ডাক্তারবাবু তোমাদেরকে সেই রিপোর্টটা দেখাচ্ছি। তো আমার ছেলেকে যে ডাক্তার দেখায়, তো হয়তো তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো তো এই যে কাঞ্চন দাস, তো এই যে ডাক্তারবাবুকে দেখাতে দেখাই আমরা। তো এই যে দেখো, ডাক্তারবাবু পিছনে সব লিখে দিয়েছে রিপোর্টের পেছনে। তো এই যে, তো এবার দেখানোর পরে এই যে দেখো, তোমরা হয়তো দেখলেও বুঝতে পারবে। তো এই যে দেখো, তোমাদেরকে ভালো করে দেখাই। তখন দু হাজার চব্বিশ দু মাস চলছিল, তো তখন আমার ছেলের এরকম হয়েছে, খুবই প্রবলেম হয়েছিল। তো ওর জানো তো ডাক্তারবাবু বললো যে ওর কি কোনো সমস্যা ছিল। তো আমার ছেলের না ছোটোবেলা থেকে তোমার কি বলবো, মানে মায়ের যে বুকের দুধটা সেটা টেনে খেত, কোনো অসুবিধা হতো না। নিপিলে যে জলটা খাওয়ায় বাচ্চাদের সেটাও টেনে খেতে কোনো অসুবিধা হতো না, দম নিতে কোনো কষ্ট হতো না। ডাক্তারবাবু বললো যে এই এই জিনিসটা হতে পারে একমাত্র এক ক্ষেত্রে, যে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দমে কষ্ট হয়, দুধ টেনে খেতে কষ্ট হয়। তো আমার ছেলের এইসবগুলো কোনো দিনই আমি দেখিনি, তো ঠাকুরের আশীর্বাদে কিন্তু এই জিনিসটা হলো। তো আমরা তখন কি বলবো, আর আমাদের এত পরিমাণে এত পরিমাণে কী হচ্ছিলো সত্যি বুঝতেই তো পারছো। তো এবার এই যে রিপোর্টগুলো করেছি আমি তখন, তো ডাক্তারবাবু আমাকে বলল যে আমি বাচ্চার ডাক্তারবাবুকে দেখাতে গেলাম, যে ডাক্তার ছেলেকে দেখায়, তো ডাক্তারকে দেখালাম। ডাক্তার বলল যে হ্যাঁ, ডাক্তার বললো যে হ্যাঁ জিনিসটা ঠিকই যা বলেছে, হার্টে ওর ভীষণ বড় ফুটো। তো আমরা ডাক্তারবাবুকে তখন জিজ্ঞাসা করলাম যে ডাক্তারবাবু কী করলে কি হবে কি না। ডাক্তারবাবু বললো আমি তোমাকে লিখে দিচ্ছি মুকুন্দপুর যাদব, মুকুন্দপুর যেতে। তো এবার মুকুন্দপুর আমরা সব ঠিকানায় ঠিকানায় অনলাইনে যেই অনলাইনে যেগুলো দেখে না ওগুলোতে দেখে আমরা পেমেন্ট করে মুকুন্দপুর গেছি দেবী শেঠিতে। তো তোমরা অনেকেই চেনো। তো এই যে দেখো, তো এই যে নারায়ণী হাসপাতাল, নার্সিংহোম, এই যে নারায়ণী। তো আমার ছেলেকে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে ওখানেও ইকো ইসিজি করলো। ইকো ইসিজি করার পরে বললো যে হ্যাঁ ওর হার্টে ভীষণ বড় ফুটো আছে। তো এই যে সেই রিপোর্ট তোমাদেরকে দেখাই। তো এই যে বললো হ্যাঁ ওর হার্টে ফুটো আছে, ওকে হার্ট অপারেশান করতেই হবে। তো ওখানে সবাই মানে সব বাচ্চাদেরই যাদের যাদের হার্টের অপারেশান হবে, হার্টের সমস্যা, তাদেরকে ওখানেই দেখানো হয়। তো আমরা গেলাম যে ম্যাডামকে দেখাই, ম্যাডামের নাম মহুয়া রয়। ম্যাডামটা খুবই ভালো। তো আমার ছেলেকে বলতে ভালো নতুন জীবন দিয়েছে। তো আমার ছেলের যা যা সমস্যা ছিল, তো ম্যাডাম কীভাবে যে সলভ করলো সেটা বলাই দুষ্কর। তো এবার আমরা দেখালাম, ম্যাডাম বললো অপারেশান করতে হবে ওকে খুব তাড়াতাড়ি, তিন বছর বয়স ওর, এই বয়সটাই ঠিক আছে। তো আমরা বললাম ঠিক আছে ম্যাডাম, যখন অপারেশান করতে হবে তা কত কী খরচা পড়বে? তো বললো তিন লাখ টাকা লাগবে, ওকে মাইক্রো সার্জারি করতে হবে, হাড়ে যেই এক ধরনের জেল টাইপের ব্যাঙের ছাতির মতন, ওই জিনিসটা ওর বুকে বাঁ সাইডে বসাতে হবে। তো ম্যাডাম বললো তিন লাখ টাকা খরচা। তো তখন বন্ধুরা আমাদের এমনিতেই আগে তো পরিস্থিতি খুবই খারাপ, তোমরা সবাই জানো যে আমাদের কেমন আমরা গরিব। তো আমাদের ঘরে পর্যন্ত জল উঠে যেত, তোমরা সবাই জানো। তো আমাদের বৃষ্টি হলে হাঁটু সমান জল আমাদের রাস্তায়, আমাদের এতটা পরিমাণে কষ্ট, তো তোমাদেরকে কি বলবো। তো তারপরে ম্যাডাম বললো তিন লাখ টাকা খরচা। তো তারপরে আমাদের তো মাথায় বাজ ভেঙে পড়েছে যে আমরা এই এত টাকা কোথায় পাবো। ম্যাডাম বললো তোমাদের যা যা হোক করে তোমাদের অপারেশানটা করতেই হবে, বাচ্চা তোমার এখন অপারেশান না করো, দু বছর পরে গেলে ওর যেই সব মানে এগুলো ধরা পড় মানে অসুবিধা হবে শরীরে, তো তখন হয়তো অন্য পথে চলে যাবে। তো তিন লাখ টাকা খরচা করবে। তো তখন আমাদের এমনিই আমরা খুবই গরিব, তো আমরা কার কাছে কী করব কি না, কী চাবো কি না, তো আমরা বুঝতেই পারিনি। তো আমার ননদ দিল, আমার ননদের ছেলে দিল, আমার দিদিরা দিল, আমার মা বাবা দিল, তো কতটা দেবে তারাও। তো যাই হোক করে আমাদের যেটুকু সামর্থ্য ছিল, আমাদের যা কিছু ছিল সব কিছু দিয়ে ছেলেটাকে অপারেশানের দিকে নিয়ে গেলাম। তো অপারেশানের ওখানে নিয়ে যেয়ে অপারেশান করলো ছেলেকে। তো তিন চার দিন তখন ওর বারো তারিখে অপারেশান হওয়ার কথা ছিল, তোকে এগারো তারিখ ভর্তি করা হলো। তো ভর্তি করার পরে ওকে বিকেলবেলা ভর্তি করে সাড়ে তিনটার দিকে ভর্তি করতে বলেছে। তো ভর্তি করার পরে ওকে রাত্রেবেলা কিছুই খেতে দেয়নি জানো তো, রাত দুটোর পরের থেকে পুরো জল পর্যন্ত খাওয়া বারণ, শুধু স্যালাইন দিচ্ছে ওকে। তো আমার যে কী কষ্ট হচ্ছিল সেটা বলার মতো না কাউকে। ওর বাবা ছিল না তখন, তখন আমি তিন মাসের দু থেকে আড়াই মাসের প্রেগনেন্ট। তো তখন আমার ওই অবস্থা, তার ভিতরে আমার ছেলেটা ওরকম, তো তোমাদেরকে কী বলবো। তখন আমার ছেলে স্যালাইন দিচ্ছে, তো ওখানে কত বাচ্চা কত বাচ্চা, বাচ্চাগুলো দেখলে তোমাদের এত পরিমাণে কষ্ট হবে।
তো আমার ছেলে স্যালাইন দিল। দুটোর পর থেকে টোটালি কিছু খেতে বারণ করলো যে ওকে কিছু খাওয়াবে না, ওকে সকালবেলা ওটিতে তোলা হবে। তো তারপরে সারা রাত তো কিছু খা খেতেই দিল না। তারপরে সকালবেলা সারা রাত স্যালাইন টেনেছে। তো সকাল যখন বারোটা বাজে তো তখন ওকে আমার সাথে করে নিয়ে গেল। তো বা যে কোনো একজন অপারেশন থিয়েটারের সামনে থাকতে পারে, তো মা আর যে কোনো একজন পারে, জানো তো। তো এবার গেলাম আমরা, যাওয়ার পরে তো আমাকে নিয়ে গেছে, ওর বাবাকে ডাকলো, তো গেল। আমাকে ঢুকতে দিল না, কারণ আমি প্রেগনেন্ট ছিলাম। আমার আমি যদি ঢুকি না তো আমার পেটের বাচ্চাটার হয়তো কোনো সমস্যা হবে, ওই জন্য ঢুকতে দেয়নি। তো তারপরে আমাকে ঢুকিয়েছিল অপারেশনের মধ্যে। তারপরে আমার অবস্থাটা শুনে বাইরে বার করে দিল। তখন ছেলে আমার খুবই ছোটো, তিন বছর বয়স, তিন বছর হয়নি কিন্তু এক দু মাস বাকি। তো তখন ছেলে খুবই ছোট। এবার আমার ছেলে ওরকম আর তোমরা যতই যাই বলো না কেন, আমার ছেলে যে কোনো দিন হাসপাতালে বলো এসব জায়গায় কোনো দিন ভর্তি করিনি। তো তারপরে ছেলেকে অপারেশান ঘরে অপারেশান ঘরে যখন নিয়ে যাবে, ম্যাডাম যখন অপারেশান করবে তখন কটা বাজে? তখন একটা বাজে, একটা নাগাদ। তো আমার ছেলেকে আমার কোলের থেকে টেনে নিয়ে গেল। আমার ছেলে তো যেতে রাজিই না, খুবই কান্না করছিল আমার ছেলে। তো আমি আর আমার হাজব্যান্ড, তোমার দাদা ভাই, তো খুবই কান্না করছে অপারেশনের বাইরে। তো আমার দাদাও ছিল। তো আমরা তিনজন মিলে বাইরে এত পরিমাণে কান্না করছি। তো আমার ছেলেকে একটা নাগাদ ঢুকিয়েছে, বাইরে বার করেছে বিকেল পাঁচটা। তো বিকেল পাঁচটার সময় বাইরে বার করেছে। তো পাঁচ ঘন্টা অপারেশন, মাইক্রো সার্জারি করে। তো কি অপারেশন করার পরে জানো তো ওকে না আইসিইউতে রেখেছিল, যাতে দমের কষ্টটা যাতে না হয়, মানে অপারেশন হওয়ার পরে। তো বিকেল পাঁচটার সময় যখন বার করছে আমার ছেলেকে মুখে অক্সিজেন দেওয়া, তোমার ছেলেকে আমার ছেলেকে যখন বেডে শুইয়ে রেখে বার করছে, বলছি বাবু তুমি ভালো আছো? তাও মাথা নাড়িয়ে বলছে হ্যাঁ। তখন ওর জ্ঞানটা আছে।
তো মাথা নাড়িয়ে বলছে যে হ্যাঁ আমি ভালো আছি। বলছে তোমার কি কিছু হচ্ছে? বলছে না, মাথা নাড়িয়ে। তো বলছে যে না মা, কোনো অসুবিধা হচ্ছে না। তো ওকে বেডে দিল। বেডে দেওয়ার পরে ওর বাবাকে কিছুক্ষণ আধ ঘন্টা আধ ঘন্টা না দশ কুড়ি মিনিট থাকতে দিয়েছে। তো তারপরে বাবাকে বাইরে পাঠিয়ে দিয়েছে দিদি, বলছে এখন আর এ করা যাবে, থাকা যাবে না, তো পেশেন্টের চেক আপ চলবে। তো ওকে আমি ওর পাশে ছিলাম বেডে, তো আমাকে বেডের থেকে বাইরে বার করে দিয়ে বললো যে তুমি একটু বাইরে দাঁড়াও, এখন চেক আপ চলবে। তো চেক আপ করলো, তোকে মুখে অক্সিজেন দিয়ে নানান রকম যেগুলো হাড়ে যে এগুলো দেয় না সেগুলো দিয়ে ইকো ইসিজি, তো কত রকম কত কী করে, তো তারপরে আমাকে ওর পাশে দিল, বললো এবার তুমি যাও। তো তার কিছুক্ষণ অপারেশনের তো মানে বেডে যখন দিয়েছে তার দশ কুড়ি মিনিট পরে থেকে ওর ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে। বলছে মা আমার না খুব ব্যথা করছে, বলছে মা আমার না খুব ব্যথা করছে। বলছে কোথায় ব্যথা? বলছে আমার পায়ে ভীষণ ব্যথা করছে। জানো তো পায়ে এখান দিয়ে অপারেশনটা করা। বলছে আমার পা ভীষণ ব্যথা করছে। তাই আমি বলছি কি যে ওটা কমে যাবে। তো আমি নার্স দিদিদেরকে বললাম, দিদিভাই দেখুন ওর পাটা না খুব ব্যথা করছে। বলছে এত বড় অপারেশান, হাড়ের অপারেশান, ওটুকু তো করবে। তো ওকে ইঞ্জেকশান দিল, ওষুধ দিল, তো তাও হচ্ছিল না জানো তো। তো তারপরে তোমার তারপরে আস্তে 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 যত রাত হলো তত আস্তে আস্তে কমে গেলো ব্যথা যন্ত্রণা। তো দুদিন তিন দিন ছিল মানে নার্সিং হোমে, নারায়ণী নার্সিংহোমে ছিল। তো টাকা পয়সা আমরা এত পরিস্থিতি এত এ করে জোগাড় করেছি, তো তোমাদেরকে কী বলবো। তখন আমাদের ভিডিও করার কথা আমাদের মাথা থেকে উড়েই গেছিলো। তখন তো বুঝতেই পারছো কেমন পরিস্থিতি, যে ভিডিও করবো সেটুকু করার মানে টানই নেই, ছেলে নিয়ে এত ব্যস্ত। তো ছেলেকে অপারেশান করলাম, তারপরে বেডে দিল, বেডে দেওয়ার পরে ওরকম হলো, তারপরে অন্য রুমে দিল, আবার শিফট করলো অন্য রুমে। তো করার পরে একদিন রেখেছে, রাখার পরে তারপরে ছুটি দিল, বললো তুমি এক সপ্তাহ বাদে ওকে চেক আপে নিয়ে আসবে ম্যাডাম বললো। তো আমি বললাম ঠিক আছে ম্যাডাম। তো এবার আবার এক সপ্তাহ বাদে চেক আপে গেলাম। তো ওই জায়গাটা দেখলো যেখান দিয়ে অপারেশান হলো, তো সেই জায়গাটা দেখলো, দেখার পরে বললো ঠিক আছে, ওকে চেক আপে আনতে হবে। তো তারপরে বললো দু মাস পর চেক আপ। তো চেক আপ করে নিয়ে আসলাম। তো ইকো ইসিজি করলো, বললো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, তোমরা আমাদের পাশে থেকো, অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্টে জানিও। তো আমাদের কেমন পরিস্থিতি হচ্ছে তোমরা তো শুনলে, বুঝলে, সব কিছুই করলে। তো বন্ধুরা, তোমরা আমাদের পাশে থেকে বুঝতেই তো পারলে কী কারণে ভিডিওটা করতে পারলাম না। তো চলো, টাটা।